হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহু আল্লাহু আল্লাহু। সুনানে তিরমিজি এবং বুখারী শরীফের বর্ণনা। আল্লাহ রাসূল বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত একজন আল্লাহ ওয়ালা লোক থাকে। লা তাকুমু সাআ, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, হাত্তা ইউকালু ফিল আরদি, জমিনের ভিতরে যে একজন ব্যক্তি আল্লাহ আল্লাহ বলে ততদিন পর্যন্ত কিয়ামত পৃথিবীতে সংঘটিত হবে না। আল্লাহ রাসূল বলেন, ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশিকু আইয়াতি আলা নাসি জামান, ওহে লোক সকল তোমরা জেনে রাখো, অচিরে এমন একটা জামানা আসতেছে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, সেদিন শুধু ইসলামের নামটাই থাকবে, ইসলামের শুধু নামটাই থাকবে। ইসলামের নাম দিয়ে কি করে কনসার্ট শুরু হয়? আজকে মনে ফেসবুকে দেখলাম সিনেমা ব্যবসা সফল হওয়ার জন্য নায়ক নায়িকাদের সিনেমা ব্যবসা সফল হওয়ার জন্য এক হুজুরে ডাক দিছে, ডাক দিয়ে দোয়া করাইতেছে যাতে ওদের সিনেমাটা একেবারে বাম্পার হিট হয়, সুপার ডুপার হিট হয়, এজন্য দোয়া করাইতেছে। তাহলে কি ইসলাম আছে? এরপর আল্লাহ রাসূল বলেন, মাসাজিদাহুম আমিরাতুন, মসজিদগুলো হবে সেই সময় সুসৌন্দর্য মণ্ডিত, মসজিদে টাইলস থাকবে, এয়ার কন্ডিশন থাকবে, সুন্দর সুন্দর জায়নামাজ থাকবে, এরপরে যা যা প্রয়োজনীয় সবকিছুই থাকবে মসজিদে। মিনাল হুদা, থাকবে না শুধু হেদায়েত। উলামাউন শাররুন মিন তাহতা আদিমিস সামাই, ওই সময় এক একজন মসজিদের ইমাম হবে আসমানের নিচে নিকৃষ্ট ব্যক্তি। সবাই না, এক শ্রেণী যারা দালালি করে, দালাল মৌলবী আছে না ফরিদউদ্দিন মাসুদের মতো, এই সমস্ত আলেমরা থাকবে কি আসমানের নিচে নিকৃষ্ট ব্যক্তি। মিন ইনদিহিম তাখরুজুল ফিতনা, এদের মাধ্যমে ফিতনা প্রকাশিত হবে। অফিম তাউদু, তার উপরে বর্তাবে। তাহলে কিয়ামতের সেই বিভীষিকাময় মুহূর্তে আমরা বসবাস করতেছি।